জুলাই অভ্যুত্থানের পর আমাদের মধ্যে এক ব্যাপক আশাবাদ সৃষ্টি হয়েছিল। আমরা ভেবেছিলাম আমাদের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সংস্কার হবে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক সংস্কার সাধনের একটা উদ্যোগ দেখা যাবে। গত একটা বছরে আসলে কতটুকু সংস্কার হলো বা কতটুকু সংস্কার সাধনে রাজনৈতিক দলগুলো আগ্রহী হয়ে উঠলো, আমার মনে হয় এই মুহূর্তে সেটা পর্যালোচনা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমরা যদি সেই পুরনো মান্ধাতার আমলের রাজনীতির বন্দোবস্তটাকেই নতুন কোনো মোড়কে আবার সামনে নিয়ে আসি, তাহলে জুলাই যে গণ অভ্যুত্থান হলো এবং অজস্র মানুষ যে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করলো, হাজার হাজার মানুষ যে প্রাণ দিল, সেটার কোনো গুরুত্ব আমার কাছে মনে হয় অন্তত থাকবে না। তো এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে যারা বর্তমানে বেশ সক্রিয় আছে, শীর্ষ পর্যায়ের যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের এই সমালোচনাটা করা দরকার এবং তারা নিজেরা কতটুকু নিজেদের সমালোচনা করছে এটাও ভাবা দরকার। আমরা জুলাই আন্দোলনে গণমানুষের যে জন স্বার্থ রক্ষায় মাঠে নেমে আসার যে অভূতপূর্ব স্ফুরণ দেখেছিলাম, সেটার প্রধান কারণটাই ছিল কিন্তু মানুষের অধিকার এবং মানুষ যে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য যত অধিকার সে পায়, সেই অধিকারগুলো হরণ করার কারণেই কিন্তু এই গণ অভ্যুত্থানটা হয়েছিল। সেই অধিকারগুলো রক্ষার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি কিংবা মাঠ পর্যায়ে তাদের কার্যক্রমগুলো কি কি, আমার মনে হয় এখন সেগুলো নিয়েও কথা বলার সময় এসেছে। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা খুবই স্পর্শকাতর একটা বিষয়। আমি বিবেচনা করার জন্য সবাইকে অনুরোধ করব, বিশেষ করে যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন এবং যারা রাজনৈতিক দলের নীতি নির্ধারণী এবং শীর্ষ পর্যায়ের নেতৃত্বে এখন রয়েছেন। বিষয়টা হচ্ছে, আমরা যে ফ্যাসিজম বলি, আওয়ামী লীগ প্রায় 1.5 দশকের মতো সময় বাংলাদেশের রাজনীতিতে একটা কালো অধ্যায় রচনা করেছিল, সেটা নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেন, সমালোচনা করেন এবং সেটা নিয়ে নানান ধরনের সমালোচনা তো চলতেই থাকে, এখনো চলছে। কিন্তু কথা হচ্ছে সেই রাজনীতির সঙ্গে বর্তমান রাজনীতির মিল বা অমিল কোথায়? বর্তমান সময়ে আমাদের সক্রিয় রাজনৈতিক দলগুলো কি আসলেই সেই ফ্যাসিজমের আমলের যে রাজনীতি যেটা ছিল সেটার পরিবর্তন করে নতুন কোনো রাজনীতি কি তারা নিয়ে এসেছে? নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত কি আমাদের সামনে কেউ উপস্থাপন করেছে? বিশেষ করে একটা দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত, সেটা হচ্ছে এই আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে অনেক নেতা কর্মী যারা হতাশ হয়েছিলেন যখন তারা দেখেছেন বিভিন্ন ধরনের উচ্চ পদে বিদেশ ফেরত এবং যারা আসলে সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তাদেরকে আওয়ামী লীগ যেটাকে বলে যে ক্ষমতায়ন করেছে। আমরা সেক্ষেত্রে একটা নাম বললে সকলেই এক বাক্যে চিনবেন, সাকিব আল হাসান। মূলত তিনি একজন ক্রিকেটার, কখনোই তিনি রাজনীতিতে নামেননি, কখনোই রাজনৈতিক কোনো কর্মসূচিতে তাকে দেখা যায়নি। কিন্তু হুট করেই সর্বশেষ যে নির্বাচনটা হয়েছিল 2024 সালে, সেই নির্বাচনে কিন্তু তাকে আমরা দেখতে পেলাম তিনি এমপি হয়ে গেলেন। তো এই যে একটা বিষয়, তৃণমূল পর্যায়ে রাজনীতিটা টিকিয়ে রাখতে যে নেতা কর্মীরা রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করেন নিজের দলকে প্রতিষ্ঠিত করবার জন্য, নিজের দলকে ক্ষমতায় আরোহণ করবার জন্য তারা নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে আন্দোলন সংগ্রামে মাঠে থাকেন। কখনো তারা বুক পেতে দেন, কখনো পিঠও পেতে দেন। তো সেই নেতাকর্মীদের সঙ্গে যখন এরকম একটা ঘটনা ঘটে যে একদম বাইরের কেউ একজন এসে এমপি হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই সেই নেতাকর্মীরা হতাশ হবেন, এটা বলাই বাহুল্য। শুধু কি সাকিব আল হাসান, আমরা দেখেছি, খুব দূরে যাওয়ার দরকার নেই, আমাদের সিলেটেই একজন এমপি ছিলেন, সিলেট 3 আসনের যে এমপি ছিলেন হাবিবুর রহমান হাবিব, তিনিও কিন্তু বিদেশ ফেরত ছিলেন, বিদেশি নাগরিক, পরবর্তীতে অভ্যুত্থানের পরে তিনি বিদেশ চলে গেছেন। আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনিও কিন্তু বিদেশ ফেরত ছিলেন। স্থানীয় রাজনীতি, মাঠ পর্যায়ের রাজনীতি, তৃণমূল রাজনীতিতে এদের কোনো ধরনের সংস্পর্শ বা সক্রিয় অংশগ্রহণ কখনোই ছিল না। কিন্তু তারা শুধুমাত্র আওয়ামী লীগের যে নীতি নির্ধারণী মহল তাদের সিদ্ধান্তে এমপি হয়েছেন, মেয়র হয়েছেন। আরও এরকম অনেক এমপি রয়েছেন, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে থাকা অনেকে নেতৃত্ব দিচ্ছেন বা দিয়েছিলেন তখন, তারাও কিন্তু এরকম ভুঁইফোড় আমি বলবো নেতাই ছিলেন, বা হঠাৎ করে তারা দৃশ্যপটে আবির্ভূত হয়েছিলেন, কখনো এমপি হিসেবে, কখনো মন্ত্রী হিসেবে। আমরা কিন্তু একজন মন্ত্রীর কথা বলতে পারি, আলী আরাফাত, তিনিও কিন্তু রাজনৈতিক অঙ্গনে খুব একটা সক্রিয় ছিলেন না। তিনি মূলত অনলাইনে বা মিডিয়ায় তিনি আসলে আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করতেন, কিন্তু মাঠ পর্যায়ের রাজনীতি, তৃণমূলের রাজনীতিতে তার সক্রিয় কোনো অংশগ্রহণ কখনোই ছিল না, সেটা বলার মতো উল্লেখযোগ্য কিছু ছিল না। কিন্তু এই মানুষগুলো আওয়ামী লীগের আমলে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, মেয়র হয়েছেন, অন্যান্য বিভিন্ন পদেও অধিষ্ঠিত হয়েছেন। তো এই যে রাজনীতিটা করেছে, এই রাজনীতি করার ফলে যেটা রাজনৈতিক বিশ্লেষকদের মতামত ছিল যে এই রাজনীতি করে আসলে আওয়ামী লীগ তার নিজের কফিলে নিজেই পেরেক ঠুকছে। কেন? কারণ হচ্ছে তৃণমূল পর্যায়ে যারা রাজনীতি করেন, যেই নেতাকর্মীরা রয়েছেন, তাদেরকে অগ্রাহ্য করে, তাদেরকে এড়িয়ে গিয়ে এইভাবে কাউকে তুলে এনে বা বাছাই করে কাউকে এনে নেতৃত্বে বসিয়ে দেওয়া, এটা কোনোভাবেই রাজনৈতিক সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এবং রাজনৈতিক যে সংস্কৃতি রয়েছে, যেটা আসলে আপনি কর্মী থেকে নেতা হবেন, হয়তো স্থানীয় নেতা থেকে আপনি বিভাগীয় বা জেলা পর্যায়ে নেতৃত্ব লাভ করবেন, সেখান থেকে জাতীয় পর্যায়ে হয়তো নেতৃত্ব লাভ করবেন, আপনি হয়তো কাউন্সিলর ইলেকশন করবেন, এরপর হয়তো মেয়র ইলেকশন করবেন, এরপর হয়তো এমপি হবেন, এরপর হয়তো আপনি মন্ত্রী হবেন। এটাই সাধারণত আমরা প্রত্যাশা করি যে রাজনৈতিক সংস্কৃতি এভাবেই আসলে চলতে থাকবে। কিন্তু আওয়ামী লীগের আমলে আমরা যেটা দেখেছি, হুট করে আমরা দেখেছি সাকিব আল হাসান, মাশরাফির মতো লোক এমপি হয়ে যাচ্ছেন, আনোয়ারুজ্জামান চৌধুরীর মতো মানুষ মেয়র হয়ে গেলেন, হাবিবুর রহমান হাবিব এমপি হয়ে গেলেন, এইভাবে আরও যেমন হাসান মাহমুদ, তার অবশ্য রাজনৈতিক কিছু লেগেসি ছিল বা তিনি রাজনৈতিক অঙ্গনে সক্রিয় ছিলেন, কিন্তু তিনিও আদতে বিদেশি নাগরিক, তিনিও কিন্তু এই অভ্যুত্থানের পর বিদেশে চলে গেছেন। তো এই কথাগুলো কেন বলছি? এই কথাগুলো বলছি এই কারণে যে এই অভ্যাস থেকে বা এই সংস্কৃতির চর্চা থেকে আমাদের বর্তমান রাজনৈতিক দলগুলো কি শতভাগ মুক্ত থাকতে পারছে বা পারবে? ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে প্রবাসী অনেক নেতাকর্মী দেশে এসে বেশ জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন। এমনটাও কান পাতলে শোনা যায় অনেকে নাকি নমিনেশনটাও কনফার্ম করে ফেলেছেন বিশেষ বিশেষ সম্পর্কের কারণে, বিশেষ বিশেষ জায়গায় তার কানেকশন বা অবস্থানের কারণে। তো এই মানুষগুলোকে আমি আসলে বসন্তের কোকিল বলে অভিহিত করতে চাই। বসন্তের কোকিল দিয়ে আপনি আসলে আপনার রাজনৈতিক দলকে টিকিয়েও রাখতে পারবেন না, আর বসন্তের কোকিল দিয়ে আপনি রাজনীতিটাকে আসলে কোনো পরবর্তী পর্যায়ে নিয়েও যেতে পারবেন না। এমনকি এটাও বলি আমি, এই বসন্তের কোকিলদের দিয়ে আপনি কোনো ধরনের উন্নয়ন কিংবা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির দিকেও নিয়ে যেতে পারবেন না। সেটা আমি যাদের নাম বলেছি, সেই সিলেটের মেয়র থেকে শুরু করে এমপি হাবিব কিংবা অন্যান্য আরো অনেকে ছিলেন, তাদের যদি আপনি ইতিহাস দেখেন তারা আসলে কি উন্নতিটা করেছেন কিংবা তারা এই সিলেট শহরের যে ব্যবস্থাপনা আছে সেখানে কি এমন তাৎপর্যপূর্ণ কাজ তারা হাতে নিয়েছিলেন বা করেছেন, কিংবা তাদের রাজনৈতিক যে চর্চাটা ছিল সেটা আসলে কতটুকু রাজনৈতিক ছিল কিংবা কতটুকু সেটা বাণিজ্যিক বা অন্যান্য নিজের স্বার্থ, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থের জন্যই ছিল, সেটা এখন বিবেচনা করা উচিত। একইভাবে যদি কোনো দল এটা মনে করে যে তারা বিদেশ ফেরত কোনো প্রবাসীকে, যিনি আসলে বাংলাদেশের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন না, মাঠ পর্যায়ের রাজনীতিতে কখনোই সক্রিয় ছিলেন না, তৃণমূলের সঙ্গে তিনি কখনোই সংযুক্ত ছিলেন না এবং তৃণমূলের রাজনীতিতে তিনি কখনোই অংশগ্রহণ করেননি, এমন কাউকে যদি কেউ নমিনেশন দেন, তিনি যদি মনে করেন যে তার যোগ্যতা আছে কিংবা তিনি সেই নমিনেশন দেওয়ার মাধ্যমে একজন যোগ্যতা সম্পন্ন মানুষকে তিনি বাছাই করে নিয়েছেন, আমি যোগ্যতা বলতে এটা বোঝাচ্ছি তার রাজনৈতিক যোগ্যতা কতটুকু, রাজনৈতিক গ্রহণযোগ্যতা কতটুকু। বিশেষ করে একটা এলাকার নেতাকর্মীরা যে জেল জুলুম সহ্য করে এই প্রায় দেড় দশকের বেশি সময় তারা কাটিয়ে দিলেন এবং একটা সরকার পতনে তারা সম্মুখ সারিতে ছিলেন, সেই মানুষগুলোকে পাশ কাটিয়ে আপনি যখন বিদেশ ফেরত কাউকে, প্রবাসী কাউকে, এমনকি যারা রাজনীতিতে সরাসরি সক্রিয় ছিলেন না, মাঠ পর্যায়ে যারা কখনোই নামেননি, তাদেরকে যখন আপনি ক্ষমতায়িত করবেন, তাদেরকে যখন আপনি কাউন্সিলর বলি, চেয়ারম্যান বলি, মেয়র বলি, এমপি বলি, এইসব জায়গায় নমিনেশন দেবেন, আপনি আসলে সেই পুরনো কথাটাই বলতে হয়, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা আগে বলতেন, আপনি নিজেই আসলে আপনার রাজনৈতিক যে কফিন আছে সেটাতে পেরেক ঠুকছেন। এবং এটার জন্য আপনাকে খুব বেশি দূরে যেতে হবে না, গত জুলাইয়ে গেলেই হবে। একটা দল, ঐতিহ্যবাহী একটা দল, উপমহাদেশের যাদের রাজনীতির একটা বিরাট লেগেসি ছিল, যাদের শৌর্য বীর্যের কাহিনী অনেক ছিল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান অনস্বীকার্য, সেরকম একটা রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ। কিন্তু এই আওয়ামী লীগকে যদি আমরা এখনকার পরিস্থিতিতে বিবেচনা করি, দলটা ছারখার হয়ে গেছে, দলটা বলতে গেলে ধ্বংসের দ্বারপ্রান্তে। এবং বাংলাদেশে এই মুহূর্তে আপনি আওয়ামী লীগ বলে কোনো কিছুর আসলে অস্তিত্ব আছে কিনা সেটাই প্রশ্ন তুলতে পারেন। কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসবে কিনা সেটাও একটা বিরাট প্রশ্ন। কোনোদিন আওয়ামী লীগ ফিরে এসে নৌকা মার্কা নিয়ে আবার নির্বাচন করতে পারবে কিনা সেটিও এখন আলোচনার বিষয়। কিন্তু আপনি যদি সেই রাজনীতির যে ফরম্যাটটা রয়েছে, রাজনীতির যে ছাঁচটা রয়েছে, সেটা যদি আবার অনুসরণ করেন, আবার যদি এই বসন্তের কোকিলগুলোকে আপনি নিয়ে আসেন বিভিন্ন ধরনের উচ্চ পদে, তারা আসলে কি করবেন? তারা কি আসলেই পারবেন জনসম্পৃক্ত হতে? তারা কি পারবেন সেই মানুষগুলো যারা তৃণমূল পর্যায়ে রাজনীতি করেছেন, যারা ঘাম জড়িয়েছেন, শ্রম দিয়েছেন, জেল খেটেছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকেছেন, দীর্ঘদিন যারা বিভিন্ন ধরনের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই বিএনপি বলি বা জামায়াত বলি বা অন্যান্য যে কোনো রাজনৈতিক দল বলি, যারা আন্দোলনে সক্রিয় ছিল, তাদেরকে আবার একটা সুযোগ করে দিয়েছেন। সেই তৃণমূলের নেতা কর্মীদের যদি আপনারা অগ্রাহ্য করে এরকম বসন্তের কোকিলকে পাঠিয়ে দিয়ে আপনারা মনে করেন যে আপনার রাজনৈতিক শক্তি কিংবা আপনার রাজনৈতিক ক্ষমতাকে আরো শক্তিশালী করবেন, আমার মনে হয় এটা এখন বিবেচনা করা খুবই জরুরি। আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ করে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তাদের নিয়ে তো একটা প্রশ্ন সবসময় থাকে। আমি যতদূর জানি সরকারি বিভিন্ন পদ রয়েছে যেগুলোতে দ্বৈত নাগরিকত্ব যার আছে তাকে নিয়োগ দেওয়ার সুযোগ নেই। একইভাবে সংসদ সদস্য প্রার্থী হিসেবে তাকে মনোনয়ন দেওয়ার সুযোগ নেই। এটা নিয়ে আমরা জল ঘোলা করতে অনেকবারই দেখেছি, হয়তো সেটা নামকাওয়াস্তে তারা সেই নাগরিকত্ব পরিত্যাগও করবেন, আবার যখন তাদের স্বার্থ আদায় হবে না বা উদ্দেশ্য হাসিল হবে না তখন তারা তাদের সেই জায়গায় ফেরত যাবেন। আমরা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, মেয়র তাদেরকে তো সেটা করতে দেখেছি। সো এখানে আর নতুন করে কিছু বলার নেই। তবে কথা হচ্ছে যেটা, তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীরা আন্দোলন করলেন, এত বছর ধরে তারা এত যে ত্যাগ করলেন, এত যে শ্রম দিলেন, এত যে ঘাম ঝরালেন, অনেকে তো প্রাণও ঝরিয়েছেন। সিলেটের কথাই যদি বলি তাহলে সেখানে অনেকে প্রাণ দিয়েছেন, গুম হয়েছেন, অনেকের পরিবার মানবেতর জীবনযাপন করেছে, তাদের সেই সন্তান হারিয়ে, স্বামী হারিয়ে, সন্তান তার বাবা হারিয়ে। তো এই রাজনীতির মানুষগুলো যারা সম্পৃক্ত ছিলেন সরাসরি দলের সঙ্গে, তাদেরকে এড়িয়ে গিয়ে আপনি যদি বসন্তের কোকিলদেরকে এখানে মনোনয়ন দেন, নমিনেশন দেন, তার মাধ্যমে আসলে আপনি কি এই স্থানীয় পর্যায়ের যারা রাজনৈতিক নেতা এবং কর্মী রয়েছেন তাদের অগ্রাহ্য করছেন না? এটা বিবেচনা করবেন। আর এই চর্চাটা কিন্তু আমরা যেটা বলি ফ্যাসিজমের আমলেই দেখেছি। তো আপনি যদি সেই আমলটাকে অন্ধকার অধ্যায় বলে বিবেচনা করেন, কিন্তু সেই অন্ধকার অধ্যায়ের কোনো জিনিস যদি আপনি অনুসরণ করেন, তাহলে সেটাকে আমরা নতুন বন্দোবস্ত কিভাবে বলবো আর কিভাবে সেটাকে আপনি আলোর দিকে যাত্রা করেছেন সেটাই বা বলবো। আমার মনে হয় এটা এখন যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, নীতি নির্ধারণী মহলে যারা সক্রিয় আছেন, বিভিন্ন পদে অধিষ্ঠিত আছেন, তাদের খুব ভালোভাবে বিবেচনা করা উচিত। হাজার হাজার মানুষের আন্দোলনের ফসল হচ্ছে জুলাই অভ্যুত্থান। হাজার হাজার মানুষ প্রাণ বিলিয়ে দিয়ে আমাদেরকে বাংলাদেশ উপহার দিয়েছেন আবার, এবং নতুন একটা বাংলাদেশ করার সুযোগ আমাদের করে দিয়েছেন। এই সুযোগটাকে আমরা আসলে হেলায় হারানোর সব বন্দোবস্ত ইতিমধ্যে করে ফেলেছি। আরও কতটা অবজ্ঞা কিংবা অবহেলা করব সেটাই এখন দেখার বিষয়।